তখন ভাবলাম বাবা একটা সাইকেলের দরকার, হাই স্কুলে যাব। বাবা বললো, বাবা আমি পয়সা পাবো কোথায়? তুই আটাকে কিনবি, আটার বস্তাটা নমস্কার করে নে, এতেই তোদের সবার পেট ভরে যাবে। পরের বগিতে আমি উঠে যাই, দুটো জামা, দুটো প্যান্ট, চপ্পল, পকেটে ওই আট দশ টাকা হবে। কর্ম করি, ফল পাই। এই তুই ভাবছিস দিল্লির থেকে এসে আমি লেকচার দিচ্ছি? হ্যাঁ, বাস্তব দেখতে হলে আমার কাছে চল, এই ক্লাব ছাড়, এই ভলি খেলার মাঠ ছাড়, তোরাও দেখবি আমার মতনই হবি। এই যে আমরা সব বাঙালি নামে আড্ডা, এই আড্ডাটা না করে কর্ম কর। যে যেরকম যেরকম আমি মাছ বেচি, আমাদের কিন্তু মাছের প্রচুর মেহনত, অনেক খাটনি করতে হয়। যেরকম দেখ, আমি সকাল পাঁচটার সময় উঠি, রেগুলার রাত্রি এগারোটায় ঘরে যাই। এতে না আমার শরীর খারাপ হয়, না আমার জ্বর আসে, না মাথা ব্যথা হয়। আমার কাছে কিন্তু দিল্লিতে সাত থেকে আটজন কাজ করে মাছের দোকানে। তোরা এটা জ্ঞান ভাবতেছিস, কিন্তু না, দেখ যতটা টাইম তোরা আড্ডা মারিস, তুই যে টিউশনি পড়াস, কেউ যদি টিউশনি পড়ায়, সে টিউশনিটা এই ক্লাবে আড্ডা না দিয়ে, চায়ের দোকানে আড্ডা না দিয়ে, ওই ভলি খেলার মাঠে খেলা না দেখে যদি টিউশনি পড়াইস, হয়তো ইনকাম তোর বাড়বে। যেরকম আমি করি, সবসময় মাছ নিয়ে কালচার করি। আমি টাবু বলছি, যেরকম আমার বাড়ি সুভাষগঞ্জ, কোতগ্রাম, থানা রায়গঞ্জ। আমি বাড়ির বড় ছেলে। আমি ছোটোবেলার থেকেই অনেক চেষ্টায় ছিলাম, কারণ বাবার ছিল বাড়িতে এত বড় ফ্যামিলি হওয়ার পরে কাজের লোক ছিল আমার বাবা, খাটার জন্য ছিল আমার সর্দি, বোঝাকাল থেকে দেখেছি। আর আমি ছোট ছোট ভাই বোন, তো আমি সবসময় চেষ্টা করতাম মাঠে যখন যেতাম বিছন নিয়ে কিংবা সার নিয়ে, ভাবতাম এইভাবে জিন্দিগি কাটবে না। পাড়ার ছেলেপেলেরা বিদেশ খাটতো, দিল্লি, বোম্বে, অনেক অনেক জায়গা থেকে শুনতো, শুনতাম দিল্লিতে বলে কাজ করলে প্রচুর পয়সা পাওয়া যায়। বলে কত রে? বলে না আমার দাদা কাজ করে আটশো হাজার টাকা বেতন পায়। তখন আমি ক্লাস ফোরে পড়ি, উনিশশো উননব্বই সাল। বাড়িতে বললাম বাবা, ফোরের থেকে যখন ফাইভে উঠি তখন ভাবলাম বাবা একটা সাইকেলের দরকার, হাই স্কুলে যাব। বাবা বললো, বাবা আমি পয়সা পাবো কোথায়? দাঁড়া ধান কাটি, তারপরে যদি পয়সা হয় তো সাইকেল কিনে দেবো। এর মধ্যেই আমার ছোট বোনের বিয়ে হয়ে গেল। তখন আরও বেশি অভাব পড়ল। একদিন মা বলল যা আটা নিয়ে আয়, পাড়াতেই দোকান ছিল এক ভদ্রলোকের। তো আমি সকালবেলা গেলাম, বললাম দিদি মা আটা নিতে পাঠিয়েছে। সে বলল পয়সা পাঠিয়েছে কি? আমি বললাম না। সে বলল তুই আটাকে কিনবি, আটার বস্তাটা নমস্কার করে নে, এতেই তোদের সবার পেট ভরে যাবে। এই কথাটা আমার মাথায় খুবই লাগলো। তাহলে কী ব্যাপার, দিদি এই কথা কেন বলল? এতেই শুনি সবাই শুনে আমার অজিতদা আসছে কিংবা আরও বারের লোক আছে, সবাই বলছে আছে আরে দিল্লিতে এত পয়সা। তখন মনে মনে ভাবি আমার দিদি তো দিল্লিতে থাকে, একদিন আমি দিল্লি যাব।
তো হঠাৎ দিদি আমাদের বাড়িতে আসলো, দেশে আসলো। আসার পরে কিছুদিন থাকার পরে গেল মামার বাড়ি, ওখান থেকে ঘুরে আসার পর হঠাৎ দেখি চলে আসতেছে। বললো না, এই মিস করলে তো হবে না। তখন বয়স আমার প্রায় চোদ্দো পনেরো বছর। তখন দিদি চলে আসে বাড়ির পাশে স্টেশন, দিদি এক বগিতে ওঠে, পরের বগিতে আমি উঠে যাই। দুটো জামা, দুটো প্যান্ট, চপ্পল, পকেটে ওই আট দশ টাকা হবে। তোকে ট্রেনে সফর করতে করতে রাত্রে ট্রেন ছিল, বিকালবেলা যেরকম আমরা ট্রেন ধরি, সকালবেলা দিদির কম্পার্টমেন্টে আমি গেলাম খুঁজতে খুঁজতে, কেন পকেটে যা টাকা ছিল কিছু পয়সা খাওয়া হয়ে গেছে। এখন তো আমার কাছে আগের ঠিকানা কিছু নেই, কোথায় যাব। দিদির কম্পার্টমেন্টে চলে আসলাম। দিদি বললো তুই ট্রেনে? তখন অনেকটাই দূরে এসে গেছি, তখন আমি কিছুই জানি না কোথায় আসছি। দিল্লিতে আসলাম, জামাইবাবু এক হোটেলে কাজে লাগিয়ে দিল। কাজ করতে লাগি, এক মাস কাজ করলাম, তখন আমাকে চারশো টাকা দেয়। আমি মনে মনে ভাবি চারশো টাকা দিল তো অনেক টাকা। তখন রাতেবেলা ভাবলাম টাকাটা কোথায় রাখি। তো এই করতে করতে সকাল হলো, হলো না, গেলাম বাজারে, জামা কাপড় কিনলাম, জুতো টুতো কিনলাম, টাকা সবই শেষ হয়ে গেল। তো হঠাৎ তার পরের মাসে আবার সেই চারশো টাকা দেয়। আর ভাবলাম আরে চারশো টাকা দেয়, এরা বললো হোটেলে দোকানে ফ্যাক্টরিতে যদি কাজ করি করে তো আটশো হাজার টাকা পাবে, এখানে চারশো টাকা তো অনেক কম। চারশো টাকা আবার বেতন পাওয়ার পর আমার দিদির বাড়িতে চলে আসলাম আমি। দিদির তো জামাইবাবু একটা পানের দোকান খুলে দেয় আমাকে। তো পানের দোকানদারি করি, আর যাই হোক দোকানদারি যা হয় তিনশো চারশো টাকা দোকানদারি হতো তখনকার দিনে, প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা লাভ হতো। কারণ ছোটো মতন দোকানের দোকান ছিল, সকালে মাল কেন বিকাল অবধি ক্লিয়ার, একটা মার্জিন লাভে দেখা যেত, অনেক টাকা কামাই। কিন্তু শোয়ার কোনো রাতে রাত কাটানোর কোনো সাধন নেই। কোনো দিন কারো রেডির উপরে, কারো কোনো দিন রিক্সার উপরে, রাতে গরম মশা, শীতে ঠান্ডা, বৃষ্টিতে জল, হলো না বাড়ি চলে যাই। অনেক টাকা হয়ে গেছে, প্রায় আমার কাছে দুই আড়াই হাজার টাকা জমা হয়ে গেল। আমি বাড়ি চলে গেলাম। বাড়িতে যেয়ে আমাদের ওখানে উত্তরবঙ্গ রাজ্যসভা বাউল উৎসব হয়, সেখানে সম্পূর্ণ টাকাটাই খরচা হয়ে গেল আমার দ্বারায়। তাহলে এই এই টাকা কি হলো? আবার চলে আসলাম দিল্লিতে। বললাম না এইভাবে তো কোনো লাইফ নেই, এইভাবে কষ্ট করা। তো সামনে একটা চশমার দোকান ছিল অরোরা অপটিক্যাল, সেখানে আমি কাজে লেগে যাই। সেখানে কাজে লাগার পর দেখি না ভালোই দেয়, উনি ছশো টাকা বেতন দিত, প্রায় পার্ট টাইম আমি জব করতাম নাইট গার্ডের। তখন দেখি নাইট গার্ডের কাজ করতে যাই, আসতে যাই, লড়াই ঝগড়া খুব হয়। বলে তোকে কাজ করতে দেবো না। বলে কেন কাজ করতে দেবে না ভাই? কারণ ওখানে শিফটিং ডিউটি ছিল, কেউ চব্বিশ ঘন্টা ডিউটি করার পর আসতো না, শিফটিং ডিউটিতে থাকতাম, এক্সট্রা ইনকাম হতো, লোকে দেখতে খারাপ লাগতো। এই করে জিন্দিগি কাটাচ্ছি। হলো না, এ তো কোনো দিন হবে না, এ তো প্রচুর কষ্ট। আস্তে আস্তে আমি মাছের দুনিয়াতে আসলাম। আজকে মাছ বেচি, ভগবানের দোয়াতে ভালোই আছি।
বাকি আগে ছোট ছোট রেস্টুরেন্ট, হোটেল এগুলোতে দিতাম, এখন বড় বড় কোম্পানিতে দিই, মোটামুটি ভালোই আছি। লোকে আমার উপর প্রচুর হিংসা করে, টাবু এত অর্ডার পায় কোথায়? আমি তাদের একটাই কথা বলি, দেখ যতটা চেষ্টা করবি এত অর্ডার কোথার থেকে পাস, ভাবে সময় বরবাদ করাবি ততটা সময় তোরা ঠিক চেষ্টা কর কোথার থেকে আনলো, তবে তোরাও পাবি। খামকা ফালতু আড্ডা মেরে পরচর্চা করার থেকে নিজের কাজে ধ্যান রাখ। অনেক অনেক না জ্ঞান দেয়, মানে দেখ ভাই আমার জ্ঞান তো তোরা দিবি না, জ্ঞান আমি দিই না, সময় আমার কাছে একদম নেই। দেখিস আমি কটার সময় যাই, আর আমার ছুটি একদম নেই, তার মধ্যে কেন নেই? কারণ কর্ম করি ফল পাই। কিন্তু আমি কেন চলি বলতো? আমি কোনোদিন ভাবি নাই এটা হবে না, যখনই বলে চল তো, চেষ্টা তো করি, পকেটে পয়সা নেই, কারো অ্যাশান নেই না, ওই হালাত দিয়ে জিনিসটা আমি ভালোবাসি না। কারণ হালাত দিলে লোকে পরে বলবে কি এই ওই কাজের জন্য তোকে আমি এই টাকাটা দিয়েছিলাম। যে দিল্লিতে আমি তিনখানা বাড়ি কিনেছি, একটা দোকান কিনেছি, কোনো বেটা বলতে পারবে না আমাকে তোকে কারো থেকে হালাত দিয়ে, দরকার পড়ে সুদে নাও, চেষ্টা করো। কারণ সুদি টাকা নিলে পরে সুদ বাড়বে, এগ্রিমেন্ট হিসাবে পয়সা নিতে হবে, তখন চেষ্টা করতে হবে এই টাকাটা ওখানে দিতে হবে, তখন নিজের একটা খাটনির সময়টা বাড়ি বাড়িয়ে দিতে হবে। দু ঘন্টার জায়গায় চার ঘন্টা খাটো, যদি সুদ আর আসল শোধ হয়ে যাক। হালাত নিলে কি হবে, টাকাটা দে, আরে দিব দাঁড়া, এই করে কিন্তু দাঁড়াতে দাঁড়ায় থেকে যাবে, ওই টাকা ওখানে থেকে যাবে, ডিউটি যতটা করতে তার থেকে কম হবে। কারণ কালকে বাড়ি ছিল না, কালকে ছোট ঝুঁকিতে থাকতাম, তার থেকে বড় জায়গা নিচ্ছি, আরে এত বড় তিনটা রুম, একটা ড্রয়িং রুম, একটা বাথরুম, একটা কিচেন, ঝুঁকিতে কিছু জন্য খুব ভালো, কিন্তু আগে বাড়তে পারবি না, এখানেই শেষ। কারণ ওই যে দিচ্ছি, তার থেকে ভালো লোকের থেকে ইন্টারেস্টে টাকা নাও, ভালোবাসা নিও না। ভালোবাসা ইন্টারেস্টে টাকা নাও, মেহনত বাড়ো বাড়াও, ভালোবাসাও বাড়বে, নিজেরও বেশি প্রচার হবে। যেরকম আজকে আমাকে সিআর পার্কের প্রায় সব দোকানদার তো মার্কেটে চেনে চেনে, সব লোকই চেনে আমি সিআর পার্কের একটা মাছওয়ালা, ভালো মন্দ লোক সবার সাথেই আমার জানা পরিচয় ওঠা বসা আছে। যেমন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের স্ত্রী মারা গেল, তার চাদ্দতেও আমি মাছ দিয়েছি, হয়তো বললে বিশ্বাস করবি না। এ ভাই বলতো তোদের কিসের অভাব, তোরা এরকম বেকারের আড্ডা কেন মারিস? তোরা তো পড়াশোনাও শিখেছিস, তো বাবা মারও ব্যাক আছে, সব জায়গায় তো ঠিক। তোরা তো জানিস আমি কেমন জায়গার থেকে উঠে আসছি, আমার বাবা মা কেমন আছে, কি কাজ আমাদের, তোরা তো চেষ্টা করতে পারিস। আরে চাকরি গভর্নমেন্ট শিফটে না পাইস, প্রাইভেট শিফটে তো পাবি। এই টিউশনি পড়ার থেকে তো কোনো ছোটো মোটো কাজ করে নেওয়াও তো লাভ। সবসময় ভাবিস আমার কাছে ডিগ্রি আছে আমি কেন করব, কিন্তু এটা তো নয়। আমাদের দিল্লিতে আজ ভালো ভালো শিক্ষিত লোকরাও ছোট ছোট কাজ করে, অনেক ছোট ছোট কাজ করে দেখ অনেক উন্নত করেছে। কারণ ওখানে আমরাও বলতে চাই আমরাও বাঙালি, আমাদের উন্নত হোক।
চাকরি বাকরি করিস, পড়াশোনা করছিস, চাকরি বাকরি করতি ছেড়ে দিছিস, এখন বাবার উপরে চলছিস, এইভাবে তো দিন নয়। চেষ্টা করো, চেষ্টা করতে থাক, আগে কোনো লাভ পাবি। যেরকম সবাই লাভ পেয়েছে, আমিও পেয়েছি। আমি কর্ম করি, লোকে দেখে কিংবা আমাকে লোকে জানে আমি কতটা মেহনত করি, কিভাবে থাকি। আর সব থেকে বড় ব্যাপার, লোকের থেকে বিশ্বাস হারাবি না, লোককে খারাপ জ্ঞান দিবি না। তাই এখানেই আমার বক্তব্য শেষ। বাকি ভগবান উপরে আছে, নিজে মেহনত যদি করো তো আশা করি স্বর্গ পেতে দূর লাগে না।
এই ভিডিও সম্পর্কিত আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।